আসসালামু আলাইকুম দাদু, কি অবস্থা, ভালো আছো?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকে চলে আসলাম হচ্ছে আবার নিউ গাড়ি নিয়ে ভিডিও করতে।
হ্যাঁ, একবারে লাল কালার অরিজিনাল স্টার দেওয়া গাড়ি।
আজকের গাড়ি হচ্ছে লাল কালার,
হ্যাঁ, অরিজিনাল স্টার দেওয়া গাড়ি, all everything cutting China, all everything China.
China, all everything China. আচ্ছা,
হ্যাঁ, টাটা 1000 মোটর।
তো গাড়িটা আমরা দেখাই দাদু।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন শোটা, দেখেন শোটা, দেখেন প্রত্যেকটা গাড়ির শোটা দেখেন, দেখেন এত সুন্দর ফ্রেশ শো। দেখেন কোনোখানে ট্যাপ নাই, কোনো ঘষা নাই, এত সুন্দর ফ্রেশ শো। আর এই দেখেন শোর লোগোটা দেখেন, এই লোগোটা দেখে গাড়ি কিনবে, অরিজিনাল মাল সিজার লোগো এইটা কি দাদু?
অরিজিনাল ইএনডি, ডাইরেক্ট ইএনডি।
এই যে ইএনডির মাল, ঠিক আছে, একদম অরিজিনাল লোগোটা দেখবেন। হ্যাঁ, এ হচ্ছে সামনের শো, বাম্পার চাকা দেখেন, একদম চাকাটা কিন্তু একদম ফ্রেশ, রিং টিং দিয়ে একদম ফ্রেশ। অনেক সময় নতুন গাড়ি কিন্তু ঘষা থাকে, আমাদেরগুলো কোনো ঘষা নাই, একদম ফ্রেশ গাড়ি।
বডিটাও দেখা আছে, বডিটাও দেখা আছে, দেখা আছে।
বডিটা দেখাই দিই।
হ্যাঁ,
আর এই হচ্ছে চ্যাসিস, সামনে চ্যাসিস দেখেন, সামনে এই যে ক্যাবিন, এই ক্যাবিন দেখেন একদম সিট সব লাগাইতো আছে। সামনে শো ডালাটা কিন্তু দেখেন কত সুন্দর, এই যে একদম চকচক করছে। আর বালির গ্লেজটা কি দেখেন, জিলটা কি, এটা কিন্তু একদম অরিজিনাল যে জড়িত রংগুলা থাকে না সেগুলা
অরিজিনাল চায়না, ক্লিয়ার।
অরিজিনাল চাইনা, ক্লিয়ার কথা।
এই মাস্টার বাচ্চা তো কাকা দে।
এবার হচ্ছে পাশের থেকে দেখা যাবে এরকম একদম ফ্রেশ। তো দাদু তোমার লোকেশনটা বলে দাও।
আমার লোকেশন হচ্ছে হ্যাঁ Sreepur terminal, Rajbari Sreepur terminal.
Rajbari Sreepur bus terminal, Arnab international.
হ্যাঁ, bus terminal, কেন্দ্রীয় বাস টার্মিনাল, অর্ণব ইন্টারন্যাশনাল।
দাদা তোমার নাম্বারটা বলে দাও।
আমার নাম্বার 01765426454।
আচ্ছা, তো এই নাম্বারে ফোন দিলে পাওয়া যাবে তোমাকে, তাই না?
Hotline, hotline.
আচ্ছা, এই হচ্ছে আমরা পাশে দেখাই দিই, দেখেন এখানে ব্যাটারি বসবে চারটা, আর সামনে বসবে হচ্ছে একটা। এই যে এখানে একটা ব্যাটারি বসবে।
Original Tata motor, original Tata motor.
এখানে অরিজিনাল টাটা Motor আছে 1000-এর, আর কন্ট্রোল মোটর সব লাগাই দিয়ে একদম অরিজিনাল দেখেন।
হ্যাঁ
তো দাদু
হ্যাঁ,
আজকে কি ব্যাটারি দিবা, কি ব্যাটারি দিয়া?
আজকে একটা গাড়ি দিয়েছিলাম, ব্যাটারি দিলাম হচ্ছে অরিজিনাল এসআরের পাওয়ার প্লাস,
এসআর পাওয়ার প্লাস পলের।
পরের অরিজিনাল পাওয়ার প্লাস।
আচ্ছা, অরিজিনাল পলের দিয়া প্রাইস থাকবে কত দাদু?
হ্যাঁ, পরে
প্রাইস থাকবে কত আজকে?
প্রাইস আজকে বেচলাম 2,65,000, 65,000।
2,65,000। আচ্ছা, যারা দূর থেকে আসবে তাদের জন্য কি ছাড় থাকবে?
দূর থেকে আসলে তাদের জন্য ছাড় হচ্ছে তাদের খাওয়াটা ফ্রি করে দেবো, ফ্রি ডাইরেক্ট।
খাবার ফ্রি?
হ্যাঁ, হোটেলে ফ্রি, যাই আসুক ফ্রি।
খাবার ফ্রি, আর কিছু ছাড় দিবা না?
না না, আমাদের তো অরিজিনাল জিনিস, এখানে হ্যাঁ,
অরিজিনাল জিনিস। এখানে কোনো ছাড়ে, এই যে আপনার মোটরটা পাল্টাই দিলেই, মোটর খালি মোটর চেঞ্জ করে দিলেই
একটা মোটরের দাম আছে 17,000, আর একটা আছে 26,000।
26,000। তাহলে টাকা নেই কত? হ্যাঁ, তো এই পাশে তুমি তত করো না।
দুই নম্বরের ব্যবস্থা অর্ণব ইন্টারন্যাশনাল করে না।
তো দাদু গাড়ি কিন্তু গাড়ি অ্যাভেলেবেল গাড়ি আছে, আপনার যে কালার গাড়ি চান সে দেওয়া যাবে দাদু।
হ্যাঁ,
এই যে পাতা কালার গাড়ি আছে এখানে একটা, দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, এই যে পাতা কালার।
অর্ণব ইন্টারন্যাশনালের একটা সুনাম আছে গোটা ডিস্ট্রিক্টে, দুই নম্বর ব্যবসা করে না, তাই একটু দাম বেশি, সস্তা জিনিস।
হ্যাঁ রাইট।